রক্তদান জীবনদান। এক ইউনিট রক্ত মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনতে পারে মুমূর্ষু রোগীকে। হিমোগ্লোবিনের অভাব বা থ্যালাসেমিয়া রোগের কারণে অনেক মানুষ রক্ত শূন্যতায় ভোগে। তখন তাদের বেঁচে থাকার একমাত্র অবলম্বন হয় অন্যের রক্ত। রক্তের অভাবে প্রতিদিন প্রতিনিয়ত মারা যান বহু মানুষ। মুমূর্ষু রোগীকে বাঁচাতে প্রায় জরুরি ভিত্তিতে রক্ত দেওয়ার প্রয়োজন হয়। সেই লক্ষ্যে কাঁথি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ যুব মহামন্ডল আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবির আজ রবিবার চোদ্দই জুলাই অযোধ্যাপুর হাই স্কুল প্রাঙ্গণে সাড়ম্বরে অনুষ্ঠিত হলো। সংঘের সম্পাদক তাপস কুমার দাস এবং সভাপতি উমাশঙ্কর নন্দী ও সদস্যবৃন্দের উপস্থিতিতে তেতাল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। অযোধ্যাপুর পাঠচক্রের সদস্যবৃন্দ যেমন আশিস ভূঁইয়া, বিভাস রঞ্জন ভূঁইয়া, সমর কুমার দাস, অলোক কুমার কর, প্রলয় কান্তি ভূঁইয়া, প্রতীক ভূঁইয়া, বিপুল রঞ্জন ভূঁইয়া, মিলন কুমার কর, সৌরভ কর, প্রণব জানা সহ সরদা অঞ্চলের প্রধান ভবানী কর উপস্থিত থেকে অনুষ্ঠানটিকে সুন্দরভাবে সম্পূর্ণ করেন।
আপনার নাম?
তপন কুমার দাস।
আজকে রক্তদান শিবির হচ্ছে, কি বলবেন?
বলবার কিছু নেই, বলবার একটাই ইয়ে হচ্ছে, যদি কোনো মানুষের জীবনচরিত ঠিক থাকে তাহলে আরেকজন মানুষকে যাতে বাঁচিয়ে তোলা যায়, তাদের ভালো করা যায়, তার চেষ্টা করবে। সেই কাজটাই এই কাঁথি শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ যুব মহামন্ডল করছে। আজকে নয়, চুয়াত্তর সাল থেকে শুরু হয়েছে, একটা আলাদা ইয়েতে যুব মহামণ্ডলই ছিল, আজকেও সেটা চলছে।
যারা রক্ত দিতে এসেছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের রক্ত দিতে এসছে,
যারা রক্ত দিতে এসেছেন তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো তাদের ধন্যবাদ দেওয়ার কিছু নেই, ভিতর থেকে তারা অনুপ্রাণিত হয়েছেন এবং বুঝেছেন যে তার সামান্য যেটা নষ্ট হয়ে যায় সেই রক্তটুকু দিয়ে আরেকজনের জীবনকে বাঁচানো যাচ্ছে, সেই জন্য তাদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
দাদা, আপনার নাম?
সৌরভ কর।
আজকে আপনি কি রক্ত দিলেন এখানে?
হ্যাঁ, রক্ত
আপনি এটা কি আহ, প্রথম বছর?
না, প্রথম না, এটা তিনবার তিনবার।
তিনবার দিলেন।
প্রথমেই
এখানে রক্ত দিয়ে কেমন লাগলো বা এখানকার পরিষেবা কেমন লাগলো আপনার?
ঠাকুর মা এবং স্বামীজির চরণে
এটা আমার গ্রাম অযোধ্যাপুর। এখানে রক্ত দিয়ে এখানে প্রথম দিলাম রক্ত।
উপস্থিত সকলকে
এখানে রামকৃষ্ণ সর্দা যুব মণ্ডলীর প্রত্যেকটা সদস্যকে ধন্যবাদ জানাই।
যথাযথ সম্মান জানিয়ে অনুষ্ঠান শুরু করছি।
ওনারা এরকম একটা প্রোগ্রাম আমাদের পরিচালনা করেছেন এবং প্রত্যেকজন এসে এসে এক ধাপে ধাপে ব্লাড আমাদের কালেকশন করে দিয়ে যাচ্ছে।
এত বড় একটা কর্মযজ্ঞে আমাকে আমন্ত্রণ করার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি এবং আপনাদেরকেও জানাই ধন্যবাদ, আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা।
এতে আমাদের সর্দা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ধন্যবাদ যাপন করি। এরকম প্রোগ্রাম যেন ওনারা আরও ভালোভাবে বড়োভাবে করতে পারে, আমাদের সর্দা গ্রাম পঞ্চায়েত পক্ষ থেকে যথাযথ সাহায্য আমরা প্রদান করব।
অনুষ্ঠান শুরু করছি।